24 তারিখ যদি অউ সৈন্য নাই, ও যদি সে ইয়াহইয়া সাহেব আইতা, খুব গরম অইল, সারা ওয়াজ গরম অইল। শুনলেন কথা, লা ইয়াখাফু লাউমাতা লাইম। মুরিদ বিগড়িতরা নি না নি, ইটা জানেন না। বুঝছেন নি? একজন ইলেকশনো লামলে তার ভোটারে কিতা চায়, ও গ্রুপে হে থাকে। বহুত পীর অকল আছে। কোনো একদিন একজনে পরিসংখ্যান বয়ান করছে, ওই যে ভোটার লিস্ট বনে না নি, আর যখন ভোট গণনা হয়, তখন প্রত্যেকর নামর লগে যে বেটায় আইয়া ওই যে স্কুলর মাস্টরে হোক, কিবা তো বিএলও হোক, ভোট উঠায়, কোনো দাঁড়ে দিলে লেখে এর পেশা কিতা? তো কেউ লেখইন আমি কৃষক মানুষ, গৃহস্থী কাম করতা মানুষ, কেউ লেখইন আমি চাকরিজীবী মানুষ, যার যেটা পেশা আছে, রোজগার আছে। বাংলাদেশর ও গত যে ইলেকশন গেল, আর হাসিনা শেখ আইয়া আবার প্রধানমন্ত্রী বনছইন, কিলা ইলেকশন অইছে তো ইটা তারা জানইন বালা করিয়া, আপনারা হয়তো জানইন কিছু। এর আগে যে ভোট গণনা যেগু অইছে, ভোটার লিস্ট যেগু অইছে, অগুত পেশা লেখছইন 1,98,000। কত জনে? 1,98,000 লেখছইন। দাঁড়ে দিয়ে হলো পেশা ফিরাকি। মানে তার পেশা অইলো ফিরাকি করিয়া খায়। মানে কিতা ফিরাকি একটা বিজনেস বনি গেছে। এখন যার পেশা ফিরাকি, বিজনেস ফিরাকি, হে তো মুরিদ অকলর খুব খেয়াল রাখবো। বুঝছইন না নি কথা? আর যার অইব গিয়া দিন অইল গিয়া আসল, কে বালা পার, কে খারাপ পার, এগু বড় কথা নায়, দিন বাঁচাইতে লাগবো, দিনর চকিদারি করতে লাগবো। হে দেখবো আমার আল্লাহ কোন কথার উপরে রাজি, আমার আল্লাহ কোন কথার উপরে নারাজ। মানুষ কওয়া যার বিগড়িতরা, ও এক মাত যদি সে মনে করইন মৌলানা সাদ সাবর খেলাফ মাতইন, বরাক ভ্যালিত হাজার হাজার মানুষ খেলাফ যাইব, পরোয়া নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আখেরি জমানাত ফিতনা যখন বাড়িব, কিছু মানুষ অন্তত দিনর উপরে ইলা ডাট অইয়া কায়েম থাকবো, তারা কিতা করবো? কেউ কোনো সমালোচনা করনেওয়ালার সমালোচনার পাত্তা দিত না, ভয় করতো নায়, পরোয়া করতো নায়, কেউরে ডরাইতো নায়, ডরাইলে একমাত্র আল্লাহরে ডরাইবো। আপনার এখান মাঝে থাকি এই দিছে। তো কথা অইল গিয়া যে এই চান্দর হিসাব রাখা জরুরি, আর এই চান্দর কদর করা জরুরি। আমরা ও কত সময় আগে ওখান আপনারা অনো আমারে দিছইন, আর আমার কাছে ও সেই মোল্লা এখান আমি পিন্দিয়া আইছি। অন্ত এই ঘরো গেছি, আর ঘরো গিয়া এখান খুলিয়া আমার বেগো রাখি দিছি। আর কইছি ওখান দিছইন উলামা করিয়া, তে অন্তত ওখান যদি দিছইন ইস্তেমাল করি তারা দিলজুই অইব। ও দিলজুইর লাগি মেহনত। আর নইলে তো আমার রুমাল এখান আছে, আমি লইয়াও আইছি, আমার শরীর কিছু খারাপ, ঠান্ডা দিয়ে বাঁচার দরকার।
আর ইনো আপনারার ইমামর লগে একটা তাল্লুক আছে। ও নয়া মাদ্রাসাত পড়াশোনা বাদ দিছইন তাইন গতবার। দৌরা হাদিসও গতবার যে হাদিস পড়িছইন, বহুত হুজুর অকলে হাদিস পড়াইছইন। আমি ফলো করছি যে কিছু তিনজন ছাত্র মাত্র, কতটুকু ভুল কইয়ার শুদ্ধ কইয়ার আল্লায় জানে। তিনজন ছাত্র আছলা গতবার দৌরা হাদিসও, একটা দিনই তাই ক্লাস মিস করছইন। এক বছরর মাঝে রে ভাই, এক মানুষর বহুত উজর আপত্তি আইতে পারে, শরীরও খারাপ থাকতে পারে, বিয়া শাদী করতে মানুষ বাড়ির তো অসুবিধা থাকতে পারে, বাড়ির তাকাজা থাকতে পারে, মহল্লার তাকাজা থাকতে পারে, কিন্তু একটা পিরিয়ড যদি এক মানুষে মিস করে না, তাহলে এটার গুরুত্ব আছে, ইলমে হাদিসর এহতেরাম তার দিলর মধ্যে আছে। সেই হিসাবে এক কদর আছে দিলর মধ্যে। আল হুব্বু ফিল্লাহ, আল মুতাহাব্বানি ফিল্লাহ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এক হাদিস আছে, হাদিসর সারা কিতাবর মাঝে, যে কিয়ামতর দিন যখন সূর্য অন থাকি 1 মাইল দূরই উপরে থাকবো মাত্র। এখন সূর্য কত, 900 আর কত কোটি মাইল আমরার জমিন থাকি উপরে। ও যেন জমিন আছে, এখান থেকে উপরে কত কত কোটি মাইল আমি পাউরি লিছি, আমার জানা আছে আগে। মানে অনেক উপরে আছে, এর মধ্যে আমরা গরম জানতাম পারি না। আর হাশরর ময়দানো জমিন মাটির থাকতো নায়, তামার থাকবো, তামা, তাম্বার থাকবো। আর সূর্য মাত্র মানুষর মাথা থাকি 1 মাইল দূরই আই দিব। কি পরিমাণ প্রচণ্ড গরম অইব, মানুষ বেশ পরেশানির মধ্যে থাকবো। আল্লাহ তাআলা আমরা আপনাদের হেফাজত করুন। এই সময় কিছু মানুষ আল্লাহ তাআলা এক বিশেষ ছায়ার ব্যবস্থা করবো, ও ছায়ার নিচে থাকবো, আরশর ছায়া হয়ে গেছে। থাকবো। হাদিসর বহুত কিতাবের মধ্যে কিয়ামতর দিন হাশরর মাঠো ছায়ার কথা আছে, লেকিন আরশর ছায়ার কথা নাই। বরঞ্চ ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ। সাতজন, সাত গুরু মানুষরে আল্লাহ তাআলা ছায়া দিব, ফি জিল্লিহি, আল্লাহর নিজর ছায়া। হাদিসর মধ্যে যত জায়গা, যত কিতাব ওই হাদিস আইছে, সব জায়গাত আইছে আল্লাহর ছায়া। কোন জিনিসটা বুঝুন? আমরা কাবাতুল্লাহ, আল্লাহর ঘর দেয়ার মসজিদর ঘর, ইটারে বৈতুল্লাহ কয়, আল্লাহর ঘর। মুহররম মাসরে হাদিসর মধ্যে আইছে যে মুহররম মাস শাহরুল্লাহি আল মুহাররম, আল্লাহর মাসর নাম হইল মুহররম মাস। সব মাসই তো আল্লাহ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সব কিছুর মালিক আল্লাহ। ই ঘর ইখানোর মালিক আল্লাহ, দুনিয়ার যত মসজিদ আছে সারার মালিক আল্লাহ, আর সারা জমিনর মালিক আল্লাহ। গতিকে জমিনর উপরে যতটা আছে সারার মালিক আল্লাহ। এর বাওজুদ, এরপরেও ইটা ঘররে আল্লাহর ঘর কওয়া হইছে, তার সম্মান বেশি হতে শুধু বুঝাইবার লাগি। আল্লাহ তাআলা কিয়ামতর দিন একটা বিশেষ ছায়ার ব্যবস্থা করবো।
কিলা কিওর ছায়া থাকবো, কিওর ছায়া থাকবো? যেটার ছায়া থাকবো, হদিন গেলে দেখবা যে ছায়ার নিচে জাগা পাইবা। হাদিসর মধ্যে এই ছায়ারে কওয়া হইছে খুব সম্মানিত ছায়া, যেহেতু আল্লাহ তাআলার তরফে এই ছায়ার নিসবত করা হইছে, আরশর তরফে ছায়ার কোনো নিসবত কোনো হাদিসর কিতাবের মধ্যে নিসবত নাই। এবং এটা শিওর। তো যাই হোক, বুজুর্গ হক, দোস্ত হক, এর মধ্যে ও দুই মানুষে আল্লাহ তাআলার বিশেষ ছায়ার নিচে জায়গা পাইব, যারা মহব্বত করব আল্লাহর ওয়াস্তে। একজনের আরেকজনের লগে মহব্বত হইব কার লাগি? আল্লাহর ওয়াস্তে। আমরা বুজুর্গানে দ্বীন রে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, সাহাবায়ে কেরাম রে, পীর অলিয়া উলিয়া অকলরে যে মহব্বত করি, আমরার দিলে একটা মায়া আছে না আছে না? করছে বুজুর্গানে দ্বীনের লগে আমরার দিলি মায়া আছে না নাই? কিতার লাগি? এদিন কিতা আপনার মানতে কিছু টাকা দিন, মহব্বত কিন্তু কেউ এহসান করলেও মহব্বত হয়ে যায়। একজনে যদি সে হামেশা আপনার এহসান করে, তাহলে তার লগে কিতা হয়? মহব্বত হয়, ঠিক আছে। কিন্তু পীর ফকির অকলর লাগি যে মহব্বত হইয়া থাকে, বুজুর্গানে দ্বীনের লগে যে মহব্বত হইয়া থাকে, এই মহব্বতটা আল্লাহর ওয়াস্তে হইয়া থাকে। ওলা দুনিয়ার যদি সে দুই মুসলমানের দরমিয়ান মহব্বত থাকে আল্লাহর ওয়াস্তে, কিবা তো দুশ্মনী থাকে আল্লাহর ওয়াস্তে, বুগজ আদাওয়াত থাকে আল্লাহর ওয়াস্তে। ইবনে উমর এক বড় সাহাবী, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নতর বড় শক্তির সহিত আমল করতা। একদিন যাইতরা এক মুখা, আর যাইতে সময় আখতা তান সুয়ারি থাকি লামছইন আর অনো পেশাব করা আরম্ভ করি দিছে। তার লগে তান খাদিম একজন আছলা, কইলা, "থুড়া আগে আপনে পেশাব করলা, এখন তো পেশাব করার কোনো কথা নাই। ই সময়র ভিতরে আমি তো আপনারে বহুত দিন থাকি চিনি জানি, ই কম সময়র ভিতরে তো আপনার পেশাব করার কথা নাই, ইনো পেশাব করইন কিতার লাগি?" বলে, "রে ভাই, আমার পেশাবর কোনো জরুরত নাই। আমি একদিন দেখছি আল্লাহর রসুলে অউ জাগার মধ্যে পেশাব করছইন, এর কারণে আমি অউ জাগার মধ্যে পেশাব করলাম।" ইয়ানি আল্লাহর রসুলর সব জিনিসর উপরে আমল করইন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান ফুয়ারে একদিন কইতরা, বলে, আল্লাহর নবীর জমানাত মসজিদে নববীত বেটিন যাইতা নমাজো। একটা কথা আমি কই, হুনউক্কা, এখন তো মানে মিডিয়ায় সারাটা দুনিয়ারে ছোট করি দিলাইছে, ও কথাটা পয়েন্ট আউট করি আমি বাচ্চাই দিই। থুড়া আগে কইছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জমানাত নয়টা মসজিদ আছিল, আল্লাহর নবীর মসজিদ ছাড়া টোটাল মদিনাত 10টা মসজিদ আছে। অউ সময় মসজিদে নববীত বেটিনও নমাজো যাইতা, আল্লাহর রসুলর লগে নমাজ পড়িতা। আর এছাড়া মদিনাত আরো নয়টা মসজিদ আছিল, কুনু মসজিদো একজন বেটি মানুষ গেছইন, হাদিসর কুনু কিতাব নাই।
বেটিন্তর যদি চায়, বাকি যে নয়টা মসজিদ আছিল, নয় মসজিদো ইমাম অকল আছলা, নয় মসজিদো পাঁচ ওয়াক্ত নমাজ অইতো, পাঞ্জেগানার নমাজ অইতো, ই এরিয়াতো বেটিন্তর ফারা আছলা। কিন্তু একটা হাদিসর মধ্যে, একটা জয়ীফ হাদিসর মধ্যে ওই কথা প্রমাণ বার করা যায় না সবুত, যে কোনো একটা মসজিদো বেটিন নমাজো যাইতা জমাতে, আর আলবত্তা মসজিদে নববীত আল্লাহর নবীর পরে নমাজ পড়াত যাইতা।